ভাই ঝর্ণা মোম, এগুলো ভাই বিভিন্ন সাইজ আছে ঝর্ণার।
আচ্ছা আচ্ছা, ছোট বড় সব রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার মাত্র 10 টাকা পিস কিনা পড়ে।
এই একটা ঝর্ণা কত টাকা ভাই? মাত্র
মাত্র 1000 টাকা একটি শেরওয়ানি।
1000 টাকায় বিয়ের শেরওয়ানি।
জি জি, বিয়ের শেরওয়ানি। ভাই মার্কেটে কিনতে গেলে আপনার 200 থেকে 250 টাকা একটা দাম চাইবে এক পিসের দাম।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের এখানে শুধু এটা পাচ্ছেন 120 টাকায়। জি ভাইয়া, এই যে পাখিটি দেখতে পাচ্ছেন মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র 90 টাকায় আপনারা পেয়ে যাবেন বিয়ের পাগড়ি।
জি জি, 840 টাকা ডজন।
840 টাকা ডর্জন। আচ্ছা, 70 টাকা জোড়া পড়বে জুতা।
জি, 70 টাকা জোড়া। টাকা থেকে শুরু, শুধুমাত্র 50 টাকা এই গয়নাটি পেয়ে যাচ্ছেন।
50 টাকা থেকে শুরু,
মাল অর্ধেক দামে পাচ্ছেন আপনি, অর্ধেক দামে।
অর্ধেক।
যেমন এই খোপাটা দেখতে পাচ্ছেন, যদি খোপার একটি কক্সের মাল দিতে যান 300 টাকা পড়বে, এটা পড়ছে 150 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে 120 টাকা।
72 পিসের বেলুন সেট যেমন দেখতেছেন, হ্যাঁ পুরাটা এরকম হবে পুরাটা।
পুরোটা এরকম হবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 350 টাকা সেট, 24টা ডিজাইন।
72 সেট।
হ্যাঁ 24টা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, 72 পিসের সেট।
এই যে একশো এক ডিজাইন পাবেন, এই যে অভাব নাই ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কত করে পড়তেছে ভাই?
350 টাকা। জি
350 টাকা। আচ্ছা, 350 টাকা মানে আচ্ছা আচ্ছা,
তোর থাকবে, হ্যাঁ কার্টুন থাকবে, বাচ্চাদের কার্টুন আছে, বাচ্চা যেগুলো মিকি মাউস এগুলো সবই আছে।
হুম হুম হুম,
এই যে মিকি মাউস, হ্যাঁ নতুন আইটেম, এগুলো চায়না থেকে নিজে ইম্পোর্ট করে আনছি।
ফুলাতে পারবে না ভাই? চমৎকার ভাই, এ কত টাকা পড়তেছে?
350 টাকা বলে যেটা happy birthday, mom to be, birthday girl, baby shower, এগুলো অনেক আইটেম আছে।
হুম, O হুম,
30 টাকা পিস ডজন, 5 টাকা পিস, শুধু 5 টাকা পিস।
মানে 5 টাকা পার পিস, মাত্র 5 টাকা পার পিস টুপি পেয়ে যাবেন।
তারপর আছে 180 টাকা ডজন, 240 টাকা ডজন, 360 টাকা ডজন, 420 টাকা ডজন, 480 টাকা ডজন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
হ্যাঁ বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা?
240 টাকা, অনলি 240 টাকা
240 টাকায় রেডিমেড পার্টি আপনি বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন,
রেডি। হ্যাঁ এটা আপনি পিকনিক বলেন, স্পট বলেন, যেখানে ক্যারি করার ব্যাগ এগুলা।
নিয়ে যেতে পারবেন না ভাই?
হ্যাঁ এখন রোজার মাস আসতেছে ভাই, কোথাও চাইলে ফ্যামিলি নিয়ে ইফতার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইফতার করতে ভাই।
বর্তমানে ভাই আমরা কন্ডিশনে, তো আপনি কন্ডিশনে যদি নেয় সেক্ষেত্রে আপনার 3000 টাকা বা 2000 টাকা অগ্রিম দিতে হবে।
আচ্ছা
সে এখন 20,000 হোক 50,000 হোক দেওয়া যাবে মাল।
আচ্ছা,
আর এইভাবে আমরা নিম্নে 5000 টাকার মাল দিই।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো নূর ভাই। আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ভালো রেখেছেন। নূর ভাই, বর্তমানে সামনে কিন্তু বিয়ের সিজন, মানে ঈদের পরে কিন্তু বিয়ের সিজন হবে।
জি ভাই,
যারা এ ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চায় তারা কিন্তু এখনই স্টক করতেছে নাকি ভাই?
জি ভাই, এখন স্টক করতেছে।
আপনাদের তো অলরেডি সিজন শুরু হয়ে গেছে।
জি
কি কি ধরনের আইটেম পাওয়া যায় আপনার দোকানে বলুন তো?
ভাই, আমাদের গায়ে হলুদ থেকে শুরু করে বার্থডে সকল আইটেম, বিয়ের সকল আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছেন সব গায়ে হলুদের আইটেম।
জি ভাইয়া, সব গায়ে হলুদের গয়না,
গায়ে হলুদের আইটেম এগুলো কি নিজেরাই তৈরি করেন নাকি?
আমাদের নিজস্ব কোম্পানির তৈরি প্রোডাক্ট সবগুলো।
এই গায়ে হলুদের আইটেম।
জি জি
আবার এখানে পাগড়ি রয়েছে, আর এখানে মানে গায়ে হলুদের যত রকমের সরঞ্জাম রয়েছে।
জি জি, ডালা কোলা, ছাতার ডালা বলেন, এগুলো সব এই যে অর্ডারি মাল তৈরি হয়ে চলে যাবে অর্ডার নিয়ে।
হুম হুম আচ্ছা, আপনারা অর্ডারও নেন। আচ্ছা, আর বাইরে যেগুলো রয়েছে?
এগুলো হলো আপনার পাতার ভিতরে, কাগজের ভিতরে করাগুলো, কক্সিটের মালগুলো অনেকে চায় না নিতে, সেই সব দোকানদারদের জন্য এটা।
হুম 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 এটা মানে এখন থেকে আপনারা ককশিট না নিয়ে কিন্তু পাতা সিস্টেমে গায়ে হলুদের আইটেম পেয়ে যাবেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই সিস্টেম কিন্তু আসলে এই প্রথম দেখতেছি শুরু হয়ে গেছে, এরকম নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
তাছাড়া শেরওয়ানি, মেয়েদের যে তোমার বিয়ের সময় যেটা হয় ওড়না, ওগুলো পাওয়া যাবে কিনা?
জি, বিয়ের ওড়না পাবেন আমাদের কাছে, 3 থেকে 4 পদের বিয়ের ওড়না পাবেন মেয়েদের।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাইয়া, এই যে একটা বিয়ের ওড়না,
হুম, আচ্ছা আচ্ছা,
আবার এই এক পদের দেখা যায় লাল, খয়েরি, গোল্ডেন, এই কালারগুলো অ্যাভেলেবেল বেশি।
ওকে। সো বন্ধুরা, আপনারা পুরো ভিডিও দেখবেন। আর যারা সরাসরি আসতে চান, সহজ ঠিকানা ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার। ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার দ্বিতীয় তলায় উঠলে কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠান। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম কি ভাই?
সিয়াম জড়ি হাউস।
সিয়াম জরি হাউস। এই প্রতিষ্ঠানে মূলত আমাদের নূর ভাই থাকবে, আমাদের শান্ত ভাই থাকবে।
জি
শান্ত ভাই অনেক সময় বিভিন্ন সময় কাজে ব্যস্ত থাকে, তো নূর ভাই থাকবে সবসময়।
জি জি ইনশাল্লাহ।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই আজকে আমরা শুরু করব শেরওয়ানি থেকে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1000 টাকা একটি শেরওয়ানি।
1000 টাকায় বিয়ের শেরওয়ানি।
জি জি, বিয়ের শেরওয়ানি।
এই 1000 টাকায় পেয়ে যাবেন মাত্র বিয়ের শেরওয়ানি পেয়ে যাবেন 1000 টাকা।
জি ভাইয়া,
ওকে, তারপরে দেখেন ভাই, 1000 কালার হবে কয়টা ভাই?
1000। ভাই এটা দুইটা colour, golden colour, maroon colour.
দুইটা colour, মেরুন কালার।
আর এটার ভিতরে বিভিন্ন ছাপা পাবেন, যেমন এখানে ফুলের ছাপা, কোনটা ডলারের ছাপা, বিভিন্ন ধরনের ছাপা হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এটা আপনারা ভিডিও শেয়ার করে আসেন, ভাই বলছে এক পিসও দিবে আপনার, এক পিসও কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, এক পিসও দেবো।
ওকে ভাই, তারপরে
জি, তারপর হলো ভাইয়া 1500 টাকা।
1500 টাকা।
জি ভাইয়া, এটারও দুইটা কালার,
এটা বিয়ের লেহেঙ্গা পেয়ে যাবেন মাত্র, সরি বিয়ের শেরওয়ানি, বিয়ের শেরওয়ানি পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
শেরওয়ানি পেয়ে যাবেন। জি জি জি
আচ্ছা আচ্ছা, বিয়ের ভাই সাজানোর জন্য সবকিছু আছে না? গলার গহনা,
জি, শেরওয়ানির সাথে আছে আপনার পায়জামা, নাগরা, টুপি, গলার মালা আর জামাইয়ের ওড়না, সবকিছুই আমাদের এখানে পাবেন।
আচ্ছা সবকিছু পেয়ে যাবেন। আচ্ছা, মাত্র 1500 টাকা। ওকে ভাই, এটা ডিজাইন কয়টা হবে?
জি, এটা ডিজাইন দুইটা ভাইয়া, কালার দুইটা আর ডিজাইন এরকমই বিভিন্ন ধরনের ছাপা হবে।
দুটো ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে দেখেন ভাই, এই শেরওয়ানি কয় টাকা ভাই?
1500 টাকার পরে ভাই এটা হলো 2000 টাকা।
শুধু শেরওয়ানির দাম, পাগড়ির দাম আলাদা, জুতোর দাম আলাদা, সবকিছুর দাম কিন্তু আলাদা আলাদা হবে।
জি, শুধু শেরওয়ানি দাম। জি জি, আলাদা আলাদা পেয়ে যাবেন।
আর এটা একটা পাইকারি প্রতিষ্ঠান। এই একটা শেরওয়ানি, এটার দাম বলছিলাম 2000 টাকা।
জি,
এই একটা শেরওয়ানি যদি আপনি বাইরে কিনতে যান মিনিমাম আপনার কত লাগতে পারে?
আপনার 3500 থেকে 4000 টাকার মতো, 2000 টাকায় এক পিসও নিতে পারবেন এখানে এসে।
আর আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। আপনি এক পিসও কিন্তু পেয়ে যাবেন। শেরওয়ানি অনেকে রয়েছে, আপনারা সবকিছু পেয়ে যাবেন। যারা নিতেছেন যোগাযোগ করুন ভাই। এটা ছিল কয় টাকা? 2000 টাকা না ভাই?
জি জি জি,
ওকে ভাই, তারপরে আর যারা রিয়েল ব্যবসায়ী নিবে মনে করেন 50 পিস 60 পিস, আরো কিছুটা দরদামের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ অবশ্যই রয়েছে।
আচ্ছা, তারপরে দেখা,
তারপর 3000 টাকা।
আসলে এই ধরনের মানে শেরওয়ানি জাতীয় শেরওয়ানি বলা হয়, বিয়ের জন্য সব এই ধরনের শেরওয়ানি পরে।
জি জি জি,
দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়।
3000 টাকায়।
কালেকশন আরো আছে, গোডাউন আছে।
এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, হ্যাঁ এখানে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালার আছে, যে যেটা চাই নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে যেটা করছেন আপনি সেটা কেমন ভাই?
সেটা হলো ডাবল পার্ট কোটি সিস্টেম।
ডাবল পার্ট কোটি সিস্টেম, এগুলো বর্তমানে অনেকে পছন্দ করতেছে ভাই।
জি জি, বর্তমানে বিয়েতে কোটিটাই বেশিটা ইম্পর্টেন্স দেওয়া হয়
আচ্ছা আচ্ছা, তো এগুলো কয়টা কালার হবে?
ভাই। এগুলোর ভিতরে 7 থেকে 8টা কালার হয়।
আচ্ছা আচ্ছা
গোল্ডেন হয়, মেরুন হয়, কালো হয়, নীল হয়, আকাশি কালার চায়, কেউ অফ হোয়াইট চায়, বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবেল আছে এটার।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়ে ভাই?
এগুলো ভাইয়া পড়বে আপনার 3800 থেকে 4000 টাকার মতো।
3800 থেকে 4000 টাকার ভিতরে পড়বে।
কাপড় বুঝে দাম হবে ভাইয়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা বন্ধুরা, আমরা শেরওয়ানিটা দেখালাম, কিছু শেরওয়ানি বা মেয়েদের কিছু ওড়না দেখিয়ে দেন ভাই। ওড়নার দামটা একটু বলে দেন।
হ্যাঁ, মেয়েদের বিয়ের ওড়না দেখেন,
ওড়না পেয়ে যাবেন, অসংখ্য ধরনের আইটেম পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাই
এই যে হালকা কাজের উপর পুঁতি পুঁতি কাজ করা মেয়েদের বিয়ের ওড়না।
মেয়েদের এই ওড়নাটা ভাই। আচ্ছা আচ্ছা, তো এই একটা ওড়না যদি আমি মার্কেটে কিনতে যাই সেক্ষেত্রে কেমন লাগবে, আপনারা কেমন দিচ্ছেন?
ভাই মার্কেটে কিনতে গেলে আপনার 200 থেকে 250 টাকা একটা দাম চাইবে এক পিসের দাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে শুধু এটা পাচ্ছেন 120 টাকায়।
120 টাকা, 120 টাকা হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি
কালার হবে কয়টা?
জি, এটা কালার হলো তিনটা, লাল, খয়েরি আর হলো গোল্ডেন।
লাল, লাল দেখেন। আচ্ছা আচ্ছা, তিনটা কালার পেয়ে যাবেন 120 টাকা।
জি
পিসটা একটু একটু উন্নত মানের আছে ভাই,
হ্যাঁ অবশ্যই, এই যে এর থেকে উন্নত মানের এখানে।
এটা কাজ করা না ভাই?
জি জি, এখানে গলায় কাজ করে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে।
ও দেখেন সুন্দর সুন্দর কাজ করা রয়েছে।
জি,
এটা কেমন দাম হবে?
এটা পড়বে আপনার 180 টাকা বক্সে, বক্স ছাড়া নিলে 10 টাকা কম আছে, 170 টাকা।
100। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা পেয়ে যাবেন 180 টাকা করে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বারে ফোন করবেন ইনশাল্লাহ।
জি জি, এর চেয়ে উন্নত মানের আছে ভাইয়া।
এই দেখেন হিউজ কালেকশন রয়েছে, দেখেন তো ভাই একটা।
এই যে আরেকটা, এগুলো একটু বেশি চলছে এবার ভাইয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে ভাই?
এগুলো হলো আপনার 270 থেকে 280 টাকা পড়ে, একটু কাপড়ের কাজ বুঝে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মনে করেন নূর ভাই, বিয়ের কেনাকাটা, ছেলেদের মেয়েদের বিয়ের কেনাকাটা বাইরে যদি 15,000 টাকা হয়, আপনার কাছে কেমন হতে পারে, কেমন কম হতে পারে?
জি, আপনার 15,000 আমাদের এখানে 6 থেকে 7 হাজার টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ,
15,000 টাকার বাইরে কেনাকাটা আপনার কাছে পেয়ে যাবেন।
6 থেকে 7 হাজার টাকায়।
আচ্ছা, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রেখে দেন। যখনই চকবাজার আসবেন, সোলেমান টাওয়ার, এই প্রতিষ্ঠান থেকে আপনারা বিয়ের কেনাকাটাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই, তারপরে দেখান ভাই।
তারপরে হচ্ছে পাগড়ি কালেকশন।
আচ্ছা, আমরা পাগড়ি গেল, পাগড়ি কালেকশন দেখি ভাই।
জি, আমাদের এখানে আপনার 90 টাকা থেকে পাগড়ি শুরু,
মাত্র 90 টাকা থেকে কিন্তু বিয়ের পাগড়ি শুরু।
পাগড়ি শুরু।
আচ্ছা, মাত্র 90 টাকা না ভাই?
দেখেন জি ভাইয়া, এই যে পাগড়িটি দেখতে পাচ্ছেন মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র 90 টাকায় আপনারা পেয়ে যাবেন বিয়ের পাগড়ি।
জি জি, এই যে সুন্দর একটি পাগড়ি, হ্যাঁ দুইটি সাইজের পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র 90 টাকা।
জি ভাইয়া, মাত্র 90 টাকা।
90 টাকা পর কোনটা আছে ভাই?
90 টাকার পর আছে ভাইয়া 100 টাকা।
100 টাকা।
জি জি,
আচ্ছা, 100 টাকা। আচ্ছা, ওখান থেকে দেখেন, আমরা কালার দেখি।
এই যে 100 টাকা,
এটা পেয়ে যাবেন 100 টাকা।
100 টাকা।
তারপরে
তারপর হলো আপনার 150 টাকা।
মানে এই লাইনে যা দেখতেছেন বন্ধুরা, এগুলো পেয়ে যাবেন 150 টাকা।
জি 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 জি, 150 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে 200 টাকা পিস,
এগুলো পেয়ে যাবেন কত ভাই? 200 টাকা পার পিস।
200 টাকা পিস। 12 থেকে 13টা কালার ও ডিজাইন কম্বিনেশন করা।
আচ্ছা আচ্ছা, মূলত ভাইয়ের কাছে বিভিন্ন রেটের রয়েছে, দামেও কিন্তু রয়েছে।
হ্যাঁ জি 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 জি, এই যে এগুলো রয়েছে 220 টাকা করে।
220 টাকা।
এটার ভিতরে ডিজাইন, কালার, মানে আপনার চোখ ধাঁধানো কালার গুলো এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা ভাইদের সরাসরি দোকানে আসবেন অথবা ভিডিও কল দিবেন। এই একটা পাগড়ি কেমন হতে পারে?
জি জি এগুলো ভাইয়া 300 টাকা পিস, গোল্ডেন বক্সের মাল বলি আমরা। হ্যাঁ, এটা দেখা যায় আপনার জামাইরা পরে, জামাইয়ের বন্ধুরা এগুলো পরে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো যেরকম কাজ করা সেরকমই দেখতে সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন।
সামনে ঈদ আসতেছে, আপনার ওই অনেকে অনেক সাথে 10টা যদি অর্ডার করে পাঠিয়ে দিবেন না?
অবশ্যই ভাইয়া,
কারণ অনেক বন্ধু মিলেও কিন্তু অনেকে পাগড়ি পরে এরকম।
জি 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 অবশ্যই অর্ডার করলেই আমরা পাঠিয়ে দেব।
সেরা অনেক সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু এ ধরনের পাগড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, পাগড়ি পার জুতা ভাই, বিয়ের জুতা তো পাওয়া যাবে আপনার দোকানে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি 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 অবশ্যই ভাইয়া, বিয়ের নাগরা আমাদের কাছে আছে
কত টাকা থেকে শুরু হয়েছে ভাই বিয়ের জুতা?
ভাই। জুতো শুরু হয়েছে 600 টাকা থেকে।
অর্থাৎ 50 টাকা জোড়া পড়বে।
জি জি
50 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবেন। আর বিয়ের জুতা সর্বোচ্চ কিন্তু ভালো ভালো জুতাও রয়েছে।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা, আমরা একটু ধারণা দেখে।
তারপর রয়েছে ভাই 840 টাকা ডজন।
840 টাকা ডর্জন। আচ্ছা, 70 টাকা জোড়া পড়বে জুতা।
জি, 70 টাকা জোড়া।
ওকে ভাই, তারপরে ভাই
জি হ্যাঁ, তারপর রয়েছে ভাইয়া 1400 টাকা ডজন।
1400 টাকা ডর্জন।
এই যে।
আচ্ছা আচ্ছা, 1400 টাকা ডর্জন মানে 120 টাকা এরকম রেট পড়ে আর কি।
জি ভাইয়া।
ওকে, ঠিক আছে ভাই, তারপরে
তারপর রয়েছে আপনার 2000 টাকা। এটার ভিতরে আপনার 5 থেকে 6টা কালার। এই যে একটা কালার।
মানে এগুলো ভাই কি মানে চামড়া নাকি এটা?
না, আপনার এগুলো র্যাক্সিনের মোটা র্যাক্সিনের উপর করা,
আচ্ছা আচ্ছা, মানে 2000 টাকা হলে জোড়া পড়ে কত?
আপনার 166 টাকার মতো পড়ে।
166 জোড়া টাকা জোড়া পড়ে আর কি।
জি, এটার ভিতরে কালার রয়েছে দেখেন, এই যে একটা গোল্ডেন পাত্তি কাজ, এটা হলো মেরুন কালার।
ওকে ভাই, মানে দাম। হুম হুম হুম। আচ্ছা, হুম হুম। ওকে,
তারপর রয়েছে off white colour.
Off white colour তিনটা।
হ্যাঁ, তারপরে এর চেয়ে তো দামি রয়েছে।
হুম হুম।
হ্যাঁ, এগুলোর মধ্যে রয়েছে আপনার 2700 টাকা, 2800 টাকা ডজন।
ও আচ্ছা আচ্ছা, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন দেখেন।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ, আবার বেলভেটের কাজ করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে শেরওয়ানির সাথে ম্যাচিং করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
ওকে, শেরওয়ানি পাগড়ি জুতা দেখিয়েছি আমরা। আর ভাই বাদ যে সরি, এখন হলুদ আইটেম আসে, হলুদ আইটেম কি কি পাওয়া যায় প্রথমে আমরা এটা দিয়ে শুরু করেন।
জি জি ভাই, হলুদ আইটেমের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে আমাদের হলুদের গহনা।
হুম হুম হুম।
আমাদের পক্সেটের গহনা রয়েছে আপনার 20 থেকে 25টি মডেল বড়দের।
আচ্ছা আচ্ছা, আর কেউ কেউ ডিজাইন করে নিলে আপনি ডিজাইন করে দেবেন, যদি নিজেরা তৈরি করেন তৈরি করে নিতে পারবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা তৈরি করে দেওয়ার।
আচ্ছা, কত টাকা থেকে শুরু হয়েছে ভাই গহনা?
আমাদের বড় গয়নাগুলো শুরু হয়েছে 180 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো কিন্তু বড়দের ভাইয়া। আবার ছোটদের রয়েছে এখানে ভাইয়া, এগুলো 50 টাকা থেকে শুরু।
হুম হুম হুম। 50 টাকা থেকে শুরু গহনা শুরু হয়েছে 50 টাকা থেকে।
শুধুমাত্র জি বলেন। জি 50 টাকা থেকে। যে এটা হলো 50 টাকা, 3টা কালার।
এই গহনা মাত্র 50 টাকা। আচ্ছা, তারপরে 60 টাকা 3টা কালার।
তারপর হলো 60 টাকা, 3টা কালার। হ্যাঁ, তারপর 90 টাকা, 3টা কালার,
ওকে, 90 টাকা 3টা কালার।
3টা কালার।
আচ্ছা আচ্ছা, এটা মানে এরকম কালার হবে না ভাই, যেরকম নিতে চান সেভাবে কালার নিতে পারবেন, 3টা কালার।
100 টাকা, 3টা কালার। হ্যাঁ হ্যাঁ, এক কালার লাল, এক কালার হলুদ, লাল হলুদ কন্টেস্ট।
আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে 110 টাকা, 3টা কালার, 3টা কালার।
110 টাকা 3টা কালার। ওকে,
এলো 110 টাকা, 3টা কালার।
110 টাকা 3টা কালার।
জি জি, এই যে 120 টাকা, 3টা কালার,
হুম হুম হুম। 100।
20 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
অনেক বাচ্চাদের চুড়ি পরার শখ থাকে, এই চুড়িওয়ালা মালটা 120 টাকা।
হুম, 120 টাকা।
জি
ওকে ভাই, তারপরে দেখেন।
হ্যাঁ, তারপর রয়েছে 150 টাকা। এটা হলো আপনার 6টা কালার,
আচ্ছা আচ্ছা, 150 টাকা।
6টা কালার।
হুম হুম।
170 টাকা, 6টা কালার।
ওকে, তারপরে
170 টাকা, 6টা কালার।
হুম হুম।
160 টাকা, 6টা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের রানিং প্রোডাক্ট, 170 টাকা, 6টা কালার।
নতুন করে দেখেন খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা নতুন প্রোডাক্ট, রানিংটা বেশি এটা।
আচ্ছা আচ্ছা, আর বড় বড় কিন্তু এখানে ডিসপ্লে দেওয়া রয়েছে, আপনারা যেভাবে চাইবেন সেভাবে নিতে পারবেন।
জি জি জি
তবে এখন একটা নতুন সিস্টেম চালু হয়েছে, আপনি এটা নেবেন না, একই সিস্টেম, সব কিছু এক।
জি জি, সবকিছু এক, খালি আমাদের পাতার ভিতরে, কাগজের ভিতরে করা।
এটা তো ভালো হয় ভাই।
অবশ্যই, কেননা অনেকের দোকান ছোট থাকে, এসব মাল রাখতে গেলে অসুবিধা হয়, তাই আমাদের এই পাতাগুলো করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি দেখা যায় 20-25 হাজার 1 লাখ টাকার মালও আপনি রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে দাম কি সেম না পার্থক্য আছে ভাই? দাম কি সেম না পার্থক্য আছে?
হ্যাঁ, অবশ্যই দামে অনেক পার্থক্য আছে ভাইয়া।
যেমন বলো তো।
যেমন যদি কক্সিলের এমন একটা খোপা মাল নিতে যান, আপনার 300 থেকে 350 টাকা পড়ে।
আচ্ছা
আর এই পাতা মালটা নিতে গেলে আপনার পড়বে 150 টাকা,
আচ্ছা, 115 তো অর্ধেক কমে যাবে।
অর্ধেক কমে যাবে খোপার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তারপর হুম হুম,
হ্যাঁ, তারপর রয়েছে আবার ব্যান্ড সিস্টেম। অনেকে চুলে একটু কম থাকে বা খোপা চায় না, ব্যান্ড চায়, এগুলো হলো 120 টাকা।
আচ্ছা 120 টাকা।
হ্যাঁ, তারপর রয়েছে 140 টাকা, তারপর রয়েছে 120 টাকা।
হুম হুম হুম, এটা ছিল 140 টাকা।
হ্যাঁ, এই খোপাটা দেখতে পাচ্ছেন, যদি খোপার একটি কক্সের মাল দিতে যান 300 টাকা পড়বে, এটা পড়ছে 150 টাকা মাত্র।
হুম হুম, আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে 120 টাকা ব্যান্ড সহ।
ককসেট নিলে
কক্সি নিলে 180 টাকা দাম পড়তো, কম হলো।
চমৎকার, সেম দামই তো পাবেন, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি জি, অনেক কম। আপনার যাদের ছোট দোকান, নতুন দোকানদার, তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, পুরা সেট 130 টাকা।
এটা হলো 130 টাকা ভাইয়া। হ্যাঁ, এক্সের 130 টাকা, 6টা কালার, এক কালার কম্বিনেশন আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর এই ব্যান্ড সিস্টেম, দেখা যায় অনেক ছোট ছোট বাচ্চাদের মাথা চুল কম থাকে, ব্যান্ডটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
হ্যাঁ, এটা হলো 120 টাকা।
120 টাকা।
এই চুড়িটা নিতে পারেন 130 টাকা। হ্যাঁ, ছোট ফুল যাদের পছন্দ।
130 টাকা। আচ্ছা,
তারপর হলো 110 টাকা রেনুমাল, ছোট ফুল যাদের পছন্দ হয়, এটা 6টা কালার।
110 টাকা। রেণুফুল কিন্তু খুবই ভালো ভাই।
জি দেখেন,
তারপরে ভাই
এটাও 110 টাকা ভাইয়া।
110 টাকা, 110 টাকা পুরো সেট।
এই চুড়ি মাল 110 টাকা। হ্যাঁ, অনেকে বিছা পছন্দ করেন, এই যে বিছা সহ দেখছেন, বাচ্চাদের জন্য বিছা খুঁজে পাওয়া যায় না, আলাদা আলাদা নিতে হয়, আমরা একসাথে দিচ্ছি মাত্র 120 টাকায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, 120 টাকা।
জি, তারপরে যে হাজারি ফুলের একটি গয়না, যেটা হলো রেট হলো 110 টাকা।
তারপরে ভাই হুম হুম, 110 টাকা।
জি, তারপরে যে একটা, এটা হলো আপনার 110 টাকা।
ওকে, হুম হুম, 110 টাকা।
জি
অর্থাৎ সব রেটেরই আছে না ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। তারপরে ভাই কম দামের মধ্যে কোনগুলো?
তারপর হলো 100 টাকা।
100 টাকা,
এই যে এটা হলো 100 টাকা।
100 টাকা পড়বে।
জি জি ভাইয়া, কদম ফুলের।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর সব সর্বনিম্ন আমাদের হলো 70 টাকা, 5টা কালার।
শুধুমাত্র 70 টাকা থাকবে, 5টা কালার থাকবে।
জি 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 জি।
ওকে ভাই, আপনারা কিন্তু এখানে নতুন নতুন এ ধরনের আইটেমও পেয়ে যাবেন। এটা কি বলা হয়?
হ্যাঁ, এছাড়া রয়েছে আপনার মাথার চুলের গাজরা।
হুম হুম,
গাজরা আমাদের সর্বনিম্ন শুরু হয়েছে আপনার 300 টাকা থেকে।
300 টাকা না ভাই?
জি ভাইয়া, দেখাচ্ছি আমি নামিয়ে আপনাদের।
আচ্ছা আচ্ছা, 300 টাকা পেয়ে যাবেন গাজরা। আর 300 টাকা ডর্জন নাকি ভাই?
জি, ডজন স্টিক, টেলি স্টিক নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 300 টাকা ডর্জন পেয়ে যাবেন ফুল সহ না ভাই?
জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি গাজরা বলা হয়?
ভাই, এই যে এই গাজরাগুলো দেখেন, এটা হলো 300 টাকা ডজন, কালার 3টা।
হুম, অর্থাৎ কালার 300 টাকা ডর্জন।
জি, ফুল সহ এই যে একটা আছে 420 টাকা ডজন, 4টা গোলাপ দেওয়া আছে, ছোট ছোট ফুল 4টা দেওয়া আছে।
আচ্ছা, আর ফুল সহ নিলে 420 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 580 টাকা ডজন, 80 টাকা ডজন।
580 টাকা ডর্জন। দেখেন চমৎকার গোলাপ দেওয়া রয়েছে। ওকে,
এছাড়া এই যে এই ফুলের মতি দেওয়া ফুল রয়েছে, এটা হলো 400 টাকা ডজন, 3টা কালার, এক কালার লাল, এক কালার হলুদ আর হলো সাদা।
হুম হুম, ওকে,
এটা হলো 480 টাকা ডজন।
হুম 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 হুম
এছাড়া 3 কালারের একটি গাজরা রয়েছে, বর্তমানে রানিং মাল, দেখতে পারেন আপনি।
হুম হুম, তিন কালারের গাজরা।
এই যে অনেকে শাড়ির সাথে কম্বিনেশন করে পড়তে পারবে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, চমৎকার।
মাত্র 540 টাকা ডজন। হ্যাঁ, 45 টাকা পিস আপনার কেনা পড়ছে।
540 টাকা ডজন পড়বে। আর বিক্রি হয় কত টাকা করে?
কি বিক্রি, এটা সর্বনিম্ন 100 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
জি ভাই, এই যে একটা আছে 3 ফুলের মা, এটা 580 টাকা ডজন।
হুম হুম হুম। আচ্ছা ভাই, এগুলো সম্পর্কে ধারণা দেন ভাই। বিয়ের।
জি, এগুলো হলো রুম সাজানোর জন্য, বার্থডের জন্য, বিয়ের জন্য, স্টেজের জন্য লাচ্ছি বলা হয়।
আচ্ছা।
হ্যাঁ, এটা হলো মিডিয়ামটা হলো 50 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এক ঝোপ্পা হলো 50 টাকা।
হুম হুম। 50 টাকা পড়বে
এই ঝোপ্পাটা
পুরো জোড়া 50 টাকা।
জি 50 টাকা, দুইটা ডিজাইন হয় এটা।
আর বড়গুলো?
হ্যাঁ, বড়গুলো 100 টাকা আছে, এটা হলো 120 টাকা যেটা ধরেছেন বড়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর এগুলো 240 টাকা পড়বে।
আর এগুলো হলো আপনার 240 টাকা। জি, এটা 3-4 কালার এখানে।
ওকে ভাই, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ এখানে কিন্তু বাদ আইটেমও পেয়ে যাবেন। আমরা বাদ আইটেমও কিন্তু ইনশাল্লাহ দেখাবো। ভাই আমাদের কিছু ডালা কুলা সংক্ষিপ্ত করে দেখিয়ে দেন ভাই।
গায়ে হলুদের জন্য, বিয়ের জন্য ডালা কুলার অসংখ্য আইটেম রয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
আমাদের কুলোর মধ্যে রয়েছে আপনার 8 থেকে 10টি মডেল। এই দেখতে পারেন এখানে কুলোগুলো, এই যে কুলোর একটি মডেল 100 টাকাতে শুরু ভাইয়া।
হুম হুম হুম। কত টাকা থেকে শুরু হয়? 100 টাকা।
এটা হলো দুইটা কালার 100 টাকা।
তারপরে?
এটা হলো 110 টাকা, ওটা হচ্ছে সাইজ বড়, দুইটা কালার।
হুম হুম হুম।
এটা হলো 120 টাকা। এটার ভিতরে 5 থেকে 6টা ডিজাইন, লাভ, কুলা, মাছ, এই ডিজাইন গুলো।
হুম হুম। তারপরে
তারপর রয়েছে 150 টাকা, দুইটা কালার।
150। আচ্ছা আচ্ছা।
এছাড়া রয়েছে বোটের মধ্যে, মোটা বোটের মধ্যে 150 টাকা করে। এগুলোর ভিতরে ডিজাইন হবে, লাভ ডিজাইন হবে, গোল হবে, চার কোনা হবে, কুলা ডিজাইন হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর রয়েছে আপনার 180 টাকা, এক এক কালার শার্টিং কাপড়ের কুলা বলতে পারেন।
180 টাকা পড়বে। হুম হুম।
মানে এক কথা মাথা বাড়ি দিলে মাথা ভেঙে যাবে ভাইয়া, এতটা শক্ত হবে করা।
হ্যাঁ আচ্ছা। গুলা কিন্তু অনেক আছে দেখেন।
হ্যাঁ, এছাড়া রয়েছে কুলা সেট।
হুম হুম
অনেকে একসাথে সবকিছু নিতে চায় মেয়ের বাসায় বা ছেলের বাসায় পাঠানোর জন্য।
হুম হুম।
এই যেটা হলো 130 টাকা, আর এটা 200 টাকা।
130।
রুমাল দেওয়া আছে, এখানে যা মশলা আছে সবই অরিজিনাল, একজন নিজেরা এটা ব্যবহার করতে পারবে।
ওকে। আচ্ছা আচ্ছা। ওকে ভাই, আর পিছনে যেগুলো, পিছনে ডালা দেখিয়ে দেন
এছাড়া রয়েছে ডালা ভাইয়া। জি দেখাচ্ছি ভাইয়া।
ভাই।
জি, এই যে ডালাগুলো দেখেন, এগুলোর ভিতরে 4টা ডিজাইন ভাইয়া এটার।
তারপরে কোনটা দেখাবে? হুম। আচ্ছা আচ্ছা। কত টাকা ভাই এগুলো?
এই যে একটা, এগুলোর মাত্র 180 টাকা ভাইয়া, দুই পিসের এখানে।
180 টাকা।
হ্যাঁ, আপনি দোকানে চাইলে খুচরা সিঙ্গেল বিক্রি করতে পারবেন বা একসাথেও বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের জি জি জি।
আচ্ছা আচ্ছা, 100 টাকা 100 টাকা বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে ভাই লাভ রয়েছে, বিভিন্ন শেপের রয়েছে দেখেন, চমৎ।
তারপর রয়েছে আপনার এর চাইতে বড় সাইজটা রয়েছে, এটা বড় সাইজের 200 টাকা। এটার ভিতরে 4টা ডিজাইন, গোল, লাভ, আটকোনা, টেরে।
200 টাকা পড়বে। আচ্ছা।
এছাড়াও রয়েছে 3 পিসের ভাইয়া, অনেকে 3 পিসের চায়, এই যে 3 পিসের সেটগুলো একসাথে মাত্র 260 টাকা, দুইটা কালার, 5টা ডিজাইন, যে কোনো ডিজাইন।
হুম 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 হুম। 260 টাকা। আচ্ছা, ফল নেওয়ার জন্য ভাই, ফল নেওয়ার জন্য এগুলো কি ফল নেওয়ার জন্য?
জি হ্যাঁ, ফল নেওয়ার ঝুড়ি ভাইয়া, এটা হলো গোল।
আচ্ছা, তো অনেক বড় ভাই।
হ্যাঁ, এটা বড় দেখা যায়
আর মজবুত আছে কিন্তু, দেখেন পিছনে কিন্তু অনেক টেকসই দেওয়া আছে।
অবশ্যই ভাই, দেখা যায় মেয়ের জামাইয়ের শ্বশুর বাসায় পাঠাবে, ফল নিবে, ছোট ঝুড়িতে হয় না, তো এটাতে আপনি 10 থেকে 15 কেজি ফল নিতে পারবেন, সব পদের ফল নিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, সব ধরনের ফল নিয়ে যেতে পারবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বুঝতে পারছেন ভাইয়া? জি জি অবশ্যই হোলসেল দামে।
আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা বাদ আইটেমও পেয়ে যাবেন।
জি ভাইয়া। এছাড়া রয়েছে মিষ্টির ডালা ভাইয়া।
আচ্ছা, এটা কি ভাই? মিষ্টির ডালা।
হ্যাঁ, অনেকে মিষ্টি দেওয়ার জন্য ডালা খুঁজতে খুঁজতে হরান হয়ে যায়, এটা মাত্র আপনার 200 টাকা।
আচ্ছা, কত করে পড়ে এগুলো? 200 টাকা। ওকে, ধন্যবাদ।
জি ভাইয়া, এটার ভিতরে কালার রয়েছে অনেক। হ্যাঁ
ওকে নুর ভাই, এই প্রতিষ্ঠানে আমাদের শান্ত ভাই থাকবে। শান্ত ভাই,
আমার কাছে বার্থডে সকল আইটেম পাওয়া যাবে।
বার্থডে বার্থডে বেলুন।
হ্যাঁ, এগুলা বেলুন সেট বেয়াত, এগুলা 72 পিসের বেলুন সেট, যেমন দেখতেছেন হ্যাঁ পুরাটা এরকম হবে পুরাটা।
আচ্ছা আচ্ছা, পুরোটা এরকম হবে? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 350 টাকা সেট, 24টা ডিজাইন।
72 সেট।
হ্যাঁ, 24টা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, 72 পিসের সেট।
এই যে একশো এক ডিজাইন পাবেন, এই যে অভাব নাই ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কত করে পড়তেছে ভাই?
350 টাকা। জি,
350 টাকা। আচ্ছা, 350 টাকা মানে এরকম হবে।
72 পিস। এরকম ডাইনোসর থাকবে, হ্যাঁ কার্টুন থাকবে, বাচ্চাদের কার্টুন আছে, বাচ্চা যেগুলো মিকি মাউস, এগুলো সবই আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে মিকি মাউস, হ্যাঁ নতুন আইটেম, এগুলো চায়না থেকে নিজে ইম্পোর্ট করে আনছি।
ফুলাতে পারবে না ভাই? চমৎকার ভাই, কত টাকা পড়তেছে?
350 টাকা। হ্যাঁ, 350 টাকা।
350 টাকা। যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন করবেন, শেয়ার করে রাখবেন, দোকানে এসে এক পিস পেয়ে যাবে ইনশাল্লাহ।
24টা ডিজাইন হবে।
ওকে, আর নর্মাল বেলুন যেগুলো রয়েছে।
নর্মাল ভাই, সবচেয়ে নর্মাল বেলুন হচ্ছে যে এখানে, এটা 100 পিসের দাম হচ্ছে 72 টাকা, 100 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
এটা হচ্ছে 60 পিসের দাম 50 টাকা।
ওকে
তারপর আবার 100 পিসের দাম হচ্ছে 20 টাকা।
ভাই, আমার মেয়ের জন্মদিন, ছেলের জন্মদিন, এখন 2-3 হাজার টাকার মাল লাগবে, পাঠাতে পারবেন?
জি হ্যাঁ, অবশ্যই। সেক্ষেত্রে টাকা আগে কন্ডিশন করে দিবে, বিকাশে বা ইমোতে, হোয়াটসঅ্যাপে, সরি ইয়াতে অ্যাকাউন্টে দিয়ে দিবে।
অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে মাল পাঠাবে।
হ্যাঁ, দিলে আমি তখন কন্ডিশনে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন।
তারপরে একটা আছে বার্থডে ডেকোরেশন বেলুন বলে, মন্টি বেলুন, 140 টাকা।
আচ্ছা, 140 টাকা।
জি
ওকে, বাদ দিয়ে আরো তো আইটেম রয়েছে, মোমবাতি রয়েছে,
হ্যাঁ, বার্থডে আইটেম আছে, যেমন একটা আছে এখন ইউজ চলতেছে কেলে বাচ্চাদের জনপ্রিয়।
কেলে আইটেম বাচ্চাদের, এর দাম অনেক বেশি ছিল ভাই,
আগে ছিল ভাই 65 টাকা, এখন হচ্ছে 22 টাকা, শুধু 22 টাকা।
মাত্র 22 টাকা।
12 পিসের দাম 22 টাকা পড়তেছে।
কি বলেন, মাত্র 22 টাকা পার পিস পড়বে, এত দাম কমে গিয়েছে।
জি, এত কম দাম ভাই এগুলো।
এগুলো অনেক কিন্তু ব্যবসা করে, বুঝছেন ভাই, এগুলো অনেক ব্যবসা করে ভাই।
জি হ্যাঁ, তারপরে এগুলো হ্যাপি বার্থডে মিউজিক ক্যান্ডেল, আর আগের বার আপনাকে দেখাইছিলাম ভাই, শাপলা মোম হ্যাপি বার্থডে টু গান বলে, অনেক কাস্টমার চাইছে না, আগের দামই আছে 40 টাকা আছে।
বাহ, হুম হুম হুম, দাম কি পার্থক্য হয়েছে না একই? 40 টাকা। তারপরে এটা
এটার বড়টা আছে ভাইয়া 60 টাকা।
বড়টা 60 টাকা।
জি ভাই, আপনার অনেক ফ্যান এসে বলছে দিতে, আমি দিতে পারিনি তখন, তখন ছিল না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চায়নার যে ব্যাগ জালর, শুধু 50 টাকা।
হুম হুম হুম, 50 টাকা।
এটার আবার দেশিটা আছে 25 টাকা।
মানে চায়না কিন্তু এখানে অনেক আইটেম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখান তো।
এই যে বার্থডে ফয়েল শুধু 70 টাকা, 70 টাকা।
হুম হুম, মাত্র 70 টাকায় পেয়ে যাবেন হ্যাপি বার্থডে ফয়েল।
হ্যাঁ, তারপর ভাই এই যে কেক কাটার চাকু আছে, কেক কাটার চাকু শুধু 60 টাকা ডজন।
হুম হুম, কত টাকা? 60 টাকা। ওকে,
আরো কম দামি আছে, 30 টাকা ডজনেরও আছে। ভিডিও কল দিলে অবশ্যই আমরা তখন দেখাবো।
হুম হুম, আর এগুলো কি ভাই?
তারপর ভাই এই যে বার্থডে শেষ বলে যেটা, happy birthday, mom to be, birthday girl, baby shower, এগুলো অনেক আইটেম আছে, 30 টাকা পিস, অনলি 30 টাকা।
হুম, O hmm, 30 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, তারপরে এখানে ভাই অনেক ক্যান্ডেল আছে ভাই। এই যে এইগুলো হচ্ছে ঝর্ণা মোম, এই যে ভাই ঝর্ণা মোম, এগুলো ভাই বিভিন্ন সাইজ আছে ঝর্ণার।
একটা ক্যান্ডেল দেখে ভাই, ক্যান্ডেল জ্বলে কেমন ভাই? আচ্ছা আচ্ছা, ছোট বড় সব রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার মাত্র 10 টাকা পিস কিনা পড়ে, 120 টাকা ডজন।
এই একটা ঝর্ণা মোম কত টাকা ভাই? মাত্র 10 টাকা পার পিস পুরো ঝর্ণা মোম। এগুলো বড় আছে না ভাই?
এগুলো হ্যাঁ বিভিন্ন সাইজ আছে ভাই, এই যে উপর থেকে চারটা সাইজ, চারটা সাইজে আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বার্থডে সকল আইটেম পেয়ে যাবেন। যারা বার্থডে আইটেম, তারপরে গায়ে হলুদের আইটেম, বিয়ের আইটেম নিতে চান ব্যবসার জন্য অথবা নিজের প্রয়োজনের জন্য নিতে পারবেন।
জি হ্যাঁ ভাই, ইউজ পরিমাণের মাল আছে। এই যে পার্টি স্প্রে আছে, সুতা স্প্রে আছে, সব আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা জেল মোম আছে, শুধু 60 টাকা জেল মোম।
হুম হুম হুম, জেল মোম খুবই কালারফুল দেখছেন।
হ্যাঁ শুধু 60 টাকা মোম। হ্যাঁ এগুলা ক্যান্ডেল লাইট ডিনারের সময় ইউজ করে, এটা ডেকোরেশনের জন্য ইউজ করে।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। ভাই টুপি সম্পর্কে ধারণা দেন, কত টাকা পিস পড়ে?
টুপি ভাইয়া শুধু 60 টাকা থেকে স্টার্ট ডজন, 5 টাকা পিস, শুধু 5 টাকা পিস।
মানে 5 টাকা পার পিস, মাত্র 5 টাকা পার পিস টুপি পেয়ে যাবেন।
তারপর আছে 180 টাকা ডজন, 240 টাকা ডজন, 360 টাকা ডজন, 420 টাকা ডজন, 480 টাকা ডজন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
হ্যাঁ বিভিন্ন দামের আছে, 600 টাকা পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, ভাই কিন্তু দেওয়ার ব্যবস্থা করবে।
অবশ্যই অবশ্যই আমাকে ভিডিও কল দিলে আমি ভিডিও কলে অনেক কিছু মাল দেখাইতে পারবো।
এটা কুপাও তো পাওয়া যাবে দেখি।
আমাদের চুলে হ্যাঁ গায়ে হলুদের খোপাও আছে, 80 টাকা থেকে শুরু।
ভাই, শুনলাম পার্টি বলে অনেক সেল করছেন এর আগের ভিডিওতে, পার্টি পার্টি কি আছে আর?
জি হ্যাঁ হ্যাঁ এখনো আছে ভাই, ইউজ পরিমাণে মাল নামছে আমার।
কত টাকা ভাই, কত টাকা?
240 টাকা, অনলি 240 টাকা
240 টাকায় রেডিমেড পার্টি, আপনি বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন,
রেডি। হ্যাঁ এটা আপনি পিকনিক বলেন, স্পট বলেন, যেখানে ক্যারি করার ব্যাগ এগুলা।
নিয়ে যেতে পারবেন না ভাই?
হ্যাঁ এখন রোজার মাস আসতেছে ভাই, কোথাও চাইলে ফ্যামিলি নিয়ে ইফতার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইফতার করতে পারবেন, নিয়ে চমৎকার। অলরেডি আমি ভাইয়ের কাছ থেকে নিয়েছি, নদীর পাশে আসলে খুব মজা লাগে সত্যি কথা।
জি আবার হ্যাঁ বসার জন্য ইয়ে, আপনি পিকনিকে গেলেন তখন এটা হাতে করে নিয়ে গেলেন বসে।
বাইকের সাথে বাঁধলে পারে নিয়ে যাওয়া যায়, খুব সুন্দর একটা আইটেম।
হ্যাঁ জি
ভাই অনেক ভিডিও করেছি, অনেকে আপনাকে চেনে আলহামদুলিল্লাহ। এখন দর্শক যারা নতুন করে মাল তুলতে চাচ্ছে, বর্তমান রেট তো মোটামুটি এখনো কম রয়েছে, আর বিয়ের পর মানে ঈদের কয়দিন পর আপনারা দোকান খুলতে পারেন বা কেমন সার্ভিস?
জি আমরা ঈদের 3 দিন পর 4 দিন পরে দোকান খুলি।
তবে যারা যেহেতু বিয়ে করতেছেন, প্ল্যান করছেন, আগের থেকে মাল সংগ্রহ করেন।
হ্যাঁ আগের থেকে নিয়ে নিবে, আমাদের চাঁদ রাত পর্যন্ত দোকান খোলা থাকবে।
আচ্ছা, কুরিয়ারে মাল নিতে পারবেন। বর্তমানে কত টাকা মাল পাঠাচ্ছেন ভাই?
বর্তমানে ভাই আমরা কন্ডিশনে তো আপনি কন্ডিশনে যদি নেয় সেক্ষেত্রে আপনার 3000 টাকা বা 2000 টাকা অগ্রিম দিতে হবে।
আচ্ছা
সে এখন 20,000 হোক 50,000 হোক দেওয়া যাবে মাল।
আচ্ছা,
আর এইভাবে আমরা নিম্নে 5000 টাকার মাল দিই।
5,000 টাকা, 5,000 টাকা মাল দিলে 1,000 টাকা দিলে হবে।
হ্যাঁ 1000 টাকা কন্ডিশন করলে হবে,
আচ্ছা, বার্থডে আইটেম, গায়ে হলুদের আইটেম, সব ধরনের আইটেম পেয়ে যাবে ইনশাআল্লাহ।
সব কিছু আইটেম আছে।
এই প্রতিষ্ঠানে নূর ভাই থাকবে, শান্ত ভাইও থাকবে। আপনারা আসবেন, ভিডিওর কথা বলবেন, অবশ্যই কম রেটে পেয়ে যাবেন। ধন্যবাদ শান্ত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।